যে তিনটি নিশানা প্রকাশ পেলে আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে খুবই ভালোবাসেন। যদি আপনার নিজের মধ্যে তিনটি নিশানা যদি প্রকাশ পায়, আপনি তখনই বুঝবেন আল্লাহ আপনাকে খুব মহব্বত করেন, ভালোবাসেন। আপনার উচিত বেশি বেশি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা এবং আল্লাহ তাআলার রাজি খুশির জন্যে ইবাদত বন্দিগি করা। প্রিয় দিনী ভাই বোন, এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন। যদি তিনটি নিশানার মধ্যে প্রথম নিশানা হলো আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিবেন, মুসিবত দিবেন, যদি আপনি বিপদ মুসিবতে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন। এক সময় আপনার রোগ হবে, এক সময় আপনি অসুস্থ হয়ে যাবেন, এক সময় আপনার পরিবারে আপনার টেনশন হবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে নোকসান হবে। যে কোনো পরিস্থিতিতে আপনি যদি আল্লাহর উপর যদি পূর্ণ তাওয়াক্কুল রাখেন এবং ধৈর্য ধরতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। তখন বুঝবেন আপনার কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি এবং খুশি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন, অভাব দিয়ে পরীক্ষা করেন, ভয় দেখিয়ে পরীক্ষা করেন, অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নোকসানের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সম্পদ নষ্টের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। যত বিপদ আসুক, মুসিবত আসুক, মোমেনরা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখে। তারা আল্লাহকে ছাড়া অন্য কারো কাছে যায় না। তারা নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে উদ্ধার চায়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ও ইমানদারের দলেরা, ইস্তাঈনু, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য ধৈর্য ধরতে হবে। পারিবারিক টেনশন, মন ঘাবড়ানো যাবে না, হতাশ হওয়া যাবে না। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। আপনার সম্পদ নোকসান হয়ে গেছে, আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবেন। আপনার ব্যবসার নোকসান অতি দ্রুত কাটিয়ে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন, যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এবং যদি ধৈর্য যদি ধরতে পারেন।
দুই নাম্বার হচ্ছে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের দেহের মধ্যে দুই নাম্বার যে নিশানা প্রকাশ পায় সেটা হলো গুনাহ করার পরে দ্রুত তওবা করার জন্য মন কেঁদে ওঠে। গুনাহ গুনাহের কাজে যখন ধাবিত হতে যায় তখন মন সাড়া দেয় না যে না গুনাহটা করব না, তখন আপনার মন আপনাকে বাধা দেয়। কারণ যারা আল্লাহকে ভালোবাসে তারা গুনাহের কাজ করতে পারে না, যদিও তাদের দ্বারা গুনাহের কাজ সংগঠিত হয়ে যায় সাথে সাথে তারা তওবা করে। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে ভালোবাসি, ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে, যারা তওবা করে এবং যারা পবিত্র থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মহব্বত করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, যখন আপনি গুনাহ করবেন আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যতই অপরাধ করেছো, যতই গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে হাত তুলে আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদের গুনাহ মাফ করে দিব। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আপনাকে তখনই ভালোবাসেন আপনি বুঝতে পারবেন যে গুনাহের কাজে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার মন বাধা দিচ্ছে, আল্লাহ তাআলা আপনার মনটাকে আল্লাহর দিকে রুজু করে দিচ্ছে। গুনাহের কাজ আপনার ভালো লাগে না, আর শয়তানের ধোকায় পড়ে যদি গুনাহ করে ফেলছেন, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। তিন নাম্বার যে নিশানা প্রকাশ পেলে মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, সেটা হলো যদি আপনার পরিবারের সবাই যদি আপনাকে ভালোবাসে, আপনার পরিবারের সবার প্রতি যদি আপনার ইনসাফ থাকে, সমাজের লোকেরা ভালোবাসে, গ্রামের লোকেরা ভালোবাসে, এলাকার লোকেরা ভালোবাসে, দেশবাসী আপনাকে ভালোবাসে, আপনি ন্যায় পরায়ণ, আপনি সত্যবাদী, আপনি নামাজি, আপনি দিনদার, সত্যের পথে থাকেন, সেজন্য সবাই আপনাকে ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে ভালোবাসেন। এই তিনটি নিশানা যদি আপনার মধ্যে যদি প্রকাশ পায়, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রিয় করে নিয়েছেন। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করবেন আর জিকির করবেন। জিকির করলে কি হয়? আল্লাহ কোরআনে বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি জিকির, নামাজ, ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামী মানুষগুলোকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। এজন্য তিনটি নিশানা যদি প্রকাশ পায়, বেশি বেশি নফল ইবাদত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত করুন, আল্লাহ তাআলা রিজিক দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।